Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর আর মাইনর পেপার বেঙ্গলি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে, দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর যে কবিকীর্তি রয়েছে সেই কবিকীর্তি মানে তার কবি প্রতিভা সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? তবে ক্লাসটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আমি আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই, দেখো নিচে দুটি নাম্বার দেওয়া আছে। প্রথমে এই নাম্বার দুটি দেখো, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টার কোর্স ফি বলে দিচ্ছি, বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে ফার্স্ট সেমের কোর্স ফি আছে 599, ঠিক আছে? তো আমাদের সঙ্গে যারা যারা যুক্ত হতে চাইছে যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তাহলে ক্লাসের আলোচনা আমি চলে যাচ্ছি। দেখো কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী রয়েছে, তার যে কবি প্রতিভা সেই কবি প্রতিভা সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে আমি আলোচনা করব। কি বলছে, মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে মুকুন্দরাম চক্রবর্তী ছিলেন একজন বিশিষ্ট কবি এবং মধ্যযুগের কবি হলেও তার কাব্যের আধুনিকতার প্রকাশ তাকে বিশিষ্টতা দান করে। মানে তিনি মধ্যযুগের একজন কবি ছিলেন, কিন্তু তিনি যে সমস্ত কাব্যের বিষয়গুলি লিখেছিলেন সেই বিষয়গুলি কিন্তু একটা আধুনিকতা বিষয় কিন্তু তাকে বিশিষ্টতা মানে তাকে একটা আলাদা বিষয় কিন্তু উপস্থাপন করে। তো কি বলছে, মুকুন্দরাম চক্রবর্তীর লিখিত কাব্যের নাম অভয়ামঙ্গল। যে জায়গাটা ভালো করে দেখবে, তিনি যে কাব্যটা লিখেছেন সেই কাব্যটার নাম হচ্ছে অভয়ামঙ্গল। কি বলছে, তার কাব্যের প্রারম্ভে আমরা দেখবো আত্মপরিচয়ের অংশ বাস্তব সমন্বিত যথার্থ ঐতিহাসিক প্রমাণিত তথ্য সম্বলিত হয়েছে। মানে তার যে আর কি নিজের যে আত্মপরিচয় সেই আত্মপরিচয় সম্পর্কে বলেছে। বর্ণনা থেকে দেখা যাচ্ছে যে মুঘল পাঠানদের সংঘর্ষের পটভূমিকায় কবির আবির্ভাব হয়েছে। যখন মুঘল আর পাঠানদের মধ্যে সংঘর্ষ চলছিল সমাজে, সেই সময় কিন্তু সেই কবির কিন্তু আবির্ভাব হয়েছে। এবং বর্ধমানের দামিন্না গ্রামে কবির পূর্বপুরুষ বাস করতেন, কৃষিজীবী হলেও তাদের অবস্থা কিন্তু সচ্ছল ছিল। মানে তার আত্মপরিচয় সম্পর্কে বলছে। সেই সময় আমরা দেখবো দেশে মুঘল অভিযান হওয়ার ফলে দেশে বিশৃঙ্খলা অবস্থা তৈরি হয়, যেখানে মাৎস্যন্যায় শুনেছি আমরা এই সম্পর্কে ইতিহাসে, দুর্বলের উপর সবলের যে একটা অত্যাচার সেটা কিন্তু শুরু হয়েছিল সমাজে। এবং দিদার মাহমুদ শরীফের অত্যাচারে গ্রামের অন্য সকলের মতো কবিকেও নিরাপত্তার জন্য কিন্তু পূর্বপুরুষের বাসস্থান ত্যাগ করতে হয়েছে। মানে সেই সমাজে এমন অত্যাচার চলছিল, তাকে কিন্তু সেই বাসস্থান ত্যাগ করতে হয়েছে। তারপর পূর্বপুরুষের বাসস্থান সে কিন্তু সে স্থান ত্যাগ করে স্ত্রী পুত্র নিয়ে দেশ ত্যাগ করলেন। এবং এই অত্যাচারের পরিচয় তার কাব্যের মধ্যে দুটি লাইন দিয়ে সে প্রকাশ দেয়। একটা হচ্ছে বলছে কি, পিয়াদা সবার কাছে প্রজারা পালায় পাছে, দুয়ার চাপিয়া দেয় থানা।
প্রজা হইল ব্যাকুলি, বেচে বেচে ঘরের কুড়ালি, টাকার দ্রব্যে বেচে দশানা, মানে তারা যে সবাই মানে টাকা বিক্রি করে গ্রাম ছেড়ে চলে গেছেন সেই সম্পর্কে তার কাব্যে দুটি লাইন কিন্তু তিনি উপস্থাপন করেছেন, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, গৃহত্যাগ করার পর বহু কষ্ট ভোগ করেন কবি এবং এই কষ্টের বর্ণনা প্রসঙ্গে কবি লিখেছেন, তৈলবিনা কৈল স্নান করিনু উদক পান শিশু কাঁদে উদরের তর। মানে তেল ছাড়া তারা স্নান করেছে, মানে তাদের যে গরিব মানে যে অবস্থাটা চলছিল, খুবই দুরবস্থা চলছিল, সেই সম্পর্কে বলছে তেল ছাড়া স্নান করেছে আর শিশু খাওয়ার জন্য খাদ্যের জন্য কাঁদছিল, সেই সম্পর্কে কিন্তু বলেছে, ঠিক আছে। দেখো অবশেষে কি বলছে, কবিকে মেদিনীপুরের ব্রাহ্মণ ভূমির জমিদার বাঁকুড়া রায় আশ্রয় দিলেন এবং সেখান থেকে আমরা দেখবো বাঁকুড়া রায়ের ছেলে রঘুনাথ রায় গৃহশিক্ষক হয়ে কবির কিন্তু দুঃখ কষ্ট কাটে, মানে এইভাবে তার দুঃখ কষ্ট কাটতে শুরু করলো। এবং ইতিপূর্বে কবি একদিন দেবীচণ্ডী স্বপ্নাদেশ পান দেবীর মহিমা বিষয়ক কাব্য লেখবার জন্য এবং তার ছাত্র রঘুনাথ রায়ও জমিদার হয়ে কবিকে চণ্ডীমঙ্গল কাব্য লেখবার জন্য কিন্তু অনুরোধ করেন। এবং সেখানে আমরা দেখবো মুকুন্দরাম চক্রবর্তী দুটি খণ্ড লেখে, একটা হচ্ছে অভয়মঙ্গল, এই কাব্যটিকে দুটি খণ্ড কিন্তু তিনি করেছেন, ঠিক আছে। এবং তিনি তারপর পূর্ববর্তী চণ্ডীমঙ্গল কাব্যের আদিকবি মানিক দত্তের কাহিনীকে কিঞ্চিত অনুসরণ করেছে, মানে পূর্ববর্তী যে আদিকবি ছিল মানিক, সেই মানিক দত্তের সেই কাহিনীকে তিনি কিন্তু একটু অনুসরণ করে তারপর তিনি তার কাব্যটি কিন্তু লিখেছিলেন, ঠিক আছে। দেখো কি বলছে, লোকপ্রচলিত কাহিনীকে অবলম্বন করে তার কাব্য লিখেছিলেন এবং কবি একটি খণ্ডে কালকেতুর উপাখ্যান, অন্য খণ্ডে ধনপতির উপাখ্যান। এই জায়গাটা ভালো করে দেখবে, একটুকুন আগে বললাম তার কাব্যের নাম কি, অভয়মঙ্গল, ঠিক আছে। এইভাবে মনে রাখবো তার কাব্যের নাম অভয়মঙ্গল, তিনি যে কাব্যটি লিখেছেন। আবার সেই কাব্যটিকে তিনি দুটি খণ্ডে বিভক্ত করেছেন, একটা খণ্ড রয়েছে কালকেতুর উপাখ্যান আর আরেকটি খণ্ড রয়েছে ধনপতির উপাখ্যান, ঠিক আছে। এই দুটি ভাগে কিন্তু তার কাব্যটিকে তিনি ভাগ করেছেন অভয়মঙ্গল কাব্য। এই জায়গাটা ভালো করে একটু মনে রাখবে। দেখো তারপর কি বলছে, কালকেতুর কাহিনী খুবই সুন্দর রচনা এবং যেখানে আমরা দেখতে পারবো কি বলছে, ধনপতির কাহিনী বর্ণনার বাহুল্যে লঘু হয়ে পড়েছে, মানে কালকেতুটা একটু বেশি সুন্দর ছিল আর ধনপতি আমরা দেখবো একটু লঘু হয়ে পড়েছিল। আর চরিত্র সৃষ্টিতে মুকুন্দরাম মধ্যযুগে বাংলা সাহিত্যের অদ্বিতীয় এবং বাস্তব জীবনের অভিজ্ঞতার চিত্র তার সৃষ্টি চরিত্রগুলির মধ্যে কিন্তু দেখা যায়, মানে বাস্তব জীবনের যে সমস্ত চরিত্রগুলি চলছিল সেই চরিত্রগুলি কিন্তু তার কাব্যের মধ্যে দেখা যায়। এবং যেখানে আমরা দেখব কালকেতু, তার সঙ্গে ফুল্লরা, তারপরে ভারুদত্ত, তারপরে লহনা, খুল্লনার দুর্বলা, শ্রীমন্ত প্রভৃতি চরিত্রগুলো যেন আমাদের কাছে প্রতিবেশী আর অতি পরিচিত। মানে এই যে বিভিন্ন চরিত্রগুলি আমরা দেখলাম, বিখ্যাত বিখ্যাত যে চরিত্রগুলো রয়েছে, এই সমস্ত চরিত্র যেন আমাদের বাস্তব জীবনে মানে আমাদের প্রতিবেশী এরকম কিন্তু ধরে নেওয়া যায়, ঠিক আছে। তাই বলছে বাস্তব চরিত্রগুলি কিন্তু তিনি তুলে ধরেছিলেন। এবং যেখানে আমরা দেখবো সরল পরিহাস, ছোট্ট ছোট্ট সুখ দুঃখের চিত্র কবির কাব্যে তা প্রকাশিত হয়েছে এবং আধুনিক সাহিত্যের মতো তার সৃষ্টি চরিত্রে ব্যক্তি স্বাতন্ত্রতা কিন্তু দেখা যায়। এবং কোনো কোনো সমালোচক তার উপন্যাসের লক্ষণ আবিষ্কার করেছিলেন। সেখানে আমরা দেখব অনেক অনেক সমালোচক মন্তব্য করেছিলেন যে একালে জন্মালে মুকুন্দরাম ঔপন্যাসিক হতেন। মানে মুকুন্দরাম চক্রবর্তী তার যে তিনি মধ্যযুগের কবি ছিলেন, কিন্তু তার বিভিন্ন কাব্যের মধ্যে এত মানে আধুনিকতা প্রকাশ পেয়েছে, বলা হচ্ছে যে তিনি যদি এই যুগে জন্মগ্রহণ করতেন তাহলে কিন্তু তিনি একজন বিখ্যাত ঔপন্যাসিক হতেন। দেখো কি বলছে, তার কাব্যে ষোড়শ শতাব্দীর বাঙালি সমাজের ছবি বর্তমান হয়েছে এবং সেই যুগে কবি হয়েও তার দৃষ্টিশক্তি ছিল খুবই আধুনিক এবং দেবীর মঙ্গল কথা লিখতে গিয়ে তিনি মানব মঙ্গলের কথাও কিন্তু প্রকারম্ভে ব্যক্ত করেছেন। আর তার রচনার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসে মুকুন্দরাম চক্রবর্তী চিরস্থায়ী হয়ে কিন্তু থাকবে, আমরা দেখবো, ঠিক আছে, চিরস্মরণীয় কিন্তু হয়ে থাকবে। তো আজকের ক্লাসের আলোচনা কিন্তু আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ইনফরমেশন নিয়ে আমি ক্লাসের শুরুতে আলোচনা করে দিয়েছি, আলোচনা এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.